আল্লাহ তাআলা বানিয়েছেন, তৈরি করেছেন।
আল্লাহ তাআলা
অতএব আমাদের এই পরিবারকে
তৈরি করেছেন পরিবারকে
রক্ষা করার জন্য একটি আদর্শ পরিবার অবশ্যই দরকার।
রক্ষা করার জন্য পরিবার অবশ্যই দরকার।
যদি একটি আদর্শ পরিবার না হয় তাহলে সেই কঠিন আগুন থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো না, পরিবারকেও বাঁচাতে পারবো না।
পরিবার না হয় সেই থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো না, পরিবারকেও বাঁচাতে পারবো না।
তাহলে কী কী টিপস, কী কী জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করলে পরে সেই কঠিন আগুন থেকে রক্ষা করব?
কী কী টিপস, কী কী জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করে সেই কঠিন আগুন থেকে রক্ষা করব?
আপনারা জানেন
আপনারা জানেন
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এরপরে তার থেকে তিনি জোড়া জুড়ি বানিয়েছেন, এরপরে অসংখ্য নারী অসংখ্য নরনারী পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা হযরত আদম সৃষ্টি করেছেন, ওরা জুড়ি বানিয়েছেন, অসংখ্য নারী অসংখ্য নরনারী।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমরা তোমাদের মালিককে ভয় করো,
হে মানুষ, মালিককে ভয় করো,
তিনি তোমাদের একটি ব্যক্তি সত্তা থেকে সৃষ্টি করেছেন।
তোমাদের
সেই ব্যক্তি সত্তা হলো হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এমন তার দেহ থেকে হযরত হাওয়াকে সৃষ্টি করেছেন।
তার দেহ থেকে হযরত হাওয়াকে সৃষ্টি করেছেন।
মিনহা যাওজাহা ওয়াবাসসা মিন মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং সেই জুড়ি থেকে পৃথিবীতে অসংখ্য নারী পুরুষ তিনি দুনিয়ায় ছেড়ে দিয়েছেন।
এবং সেই জুড়ি থেকে অসংখ্য নারী পুরুষ ছেড়ে দিয়েছেন।
সূরা নিসার এক নম্বর আয়াত আল্লাহ তাআলা এভাবে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা
আল্লাহ তাআলা এভাবে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা
মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ।
যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
অতএব একটি পরিবারের জন্য কি দরকার?
অতএব পরিবারের জন্য কি দরকার?
একটি পুরুষ এবং নারী।
একটি পুরুষ এবং নারী।
এই দুই পুরুষ এবং নারী মিলেই তো একটি পরিবার।
এই দুই নারী মিলেই তো একটি পরিবার।
এই পরিবার যদি সৎ না হয়, ইমানদার না হয়, দিনদার না হয়, তাহলে সেই পরিবার কখনো সৎ পরিবার, দিনদার পরিবার হতে পারে না।
পরিবার যদি সৎ না হয়, ইমানদার না হয়, দিনদার না হয়, তাহলে সেই পরিবার সৎ পরিবার, দিনদার পরিবার হতে পারে না।
আল্লাহ তাআলা চারটি পদ্ধতিতে মানুষ সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা চারটি পদ্ধতিতে মানুষ সৃষ্টি করেছেন।
প্রথমে হযরত আদমকে সৃষ্টি করেছেন কোনো নারী পুরুষের সংমিশ্রণ ছাড়া।
হযরত আদমকে সৃষ্টি করেছেন নারী পুরুষের সংমিশ্রণ ছাড়া।
এরপর হযরত হাওয়াকে সৃষ্টি করেন তার পাঁজর থেকে, তার দেহের একটা অংশ থেকে, সেটা দ্বিতীয় পদ্ধতি।
এরপর হযরত হাওয়াকে সৃষ্টি তার পাঁজর থেকে, তার দেহের একটা অংশ থেকে।
আর তৃতীয় পদ্ধতি হলো কোনো ধরনের আল্লাহর কুদরতি কাদায় হযরত ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মা মরিয়ম থেকে, কোনো ধরনের সংমিশ্রণ ছাড়া।
দ্বিতীয় পদ্ধতি। আর তৃতীয় পদ্ধতি হলো ধরনের কুদরতি কাদায় হযরত ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মা মরিয়ম থেকে, কোনো ধরনের সংমিশ্রণ।
এরপরে নারী পুরুষের সংমিশ্রণের মাধ্যমে আগামী কিয়ামত পর্যন্ত এভাবে প্রজন্মের পর প্রজন্ম নারী পুরুষ সৃষ্টি হতেই থাকবে।
এরপরে নারী পুরুষের সংমিশ্রণের মাধ্যমে কিয়ামত পর্যন্ত পর পর্যন্ত নারী সৃষ্টি হতেই থাকবে।
এখন আসেন, আমাদেরকে আল্লাহ তাআলা কেন এই কঠিন আগুন থেকে নিজেকে, নিজেদেরকে, পরিবারকে এবং নিজেকে রক্ষা করার কথা বলেছেন?
এখন আসেন, আল্লাহ তাআলা কেন পরিবারকে নিজেকে রক্ষা করতে বলেছেন?
এই পরিবার যদি আদর্শ না হয়, সত্যিকার তো দিনদার না হয়, তাহলে তো আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না।
যদি আদর্শ না হয়, দিনদার না হয়, তাহলে তো আপনি প্রবেশ করতে পারবেন না।
আপনার স্ত্রী যদি দিনদার না হয়, ফজরের নামাজে আপনাকে ডাকবে না।
আপনার দিনদার না হয়, ফজরের নামাজে আপনাকে ডাকবে না।
আপনার ছেলে মেয়ে যদি দিনদার না হয়,
আপনার ছেলে দিনদার না হয়,
বিভিন্ন আসক্তিতে জড়িয়ে পড়ে, তাহলে কি হবে?
আসক্তিতে জড়িয়ে পড়ে, তাহলে কি হবে?
সেই পরিবারটা সুখের হবে না।
সুখের হবে না।
সম্মানিত উপস্থিতি, সুনানে দারিবি দুই হাজার দুইশো সাতাশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি কোনো দিনদার
সম্মানিত উপস্থিতি, সুনানে দারিমি দুশো সাতাশ নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন, কোনো দিনদার
ছেলে এবং দিনদার মেয়ে পাও, তাদেরকে বিয়ে দিয়ে দাও।
ছেলে এবং দিনদার পাও, তাদেরকে বিয়ে দিয়ে দাও।
অবশ্যই আমরা আগে ভাগে যাচাই করব আসলে সে দিনদার কিনা, সৎ চরিত্রবান কিনা।
আমরা যাচাই করব দিনদার কিনা, সৎ চরিত্রবান কিনা।
দিনদার তো হতেই হবে, কিন্তু সৎ চরিত্রবান কিনা, দিনদার কিনা, আবার ওই মেয়েটাও দিনদার কিনা, চরিত্রবান কিনা এবং
দিনদার তো হতেই হবে, সৎ চরিত্রবান দিনদার কিনা, আবার ওই মেয়েটাও দিনদার কিনা, চরিত্রবান কিনা এবং
পর্দা মেনটেন করে কিনা।
পর্দা মেনটেন করে কিনা, এগুলো দেখেই
এগুলো দেখেই আমরা যাচাই বাছাই করে আমরা মেয়ে আনবো ছেলের জন্য।
যাচাই বাছাই করে মেয়ে আনবো ছেলের জন্য।
তাহলে একটি সুখী পরিবার, আদর্শ পরিবার আমরা করতে পারব।
তাহলে পরিবার, আদর্শ পরিবার আমরা করতে পারব।
আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাহুম
আল্লাহ তাআলা বলছেন, লিবাসুল লাহুম
ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
ওয়া আনতুম লাহুন্না।
নারীরা হচ্ছে তোমাদের জন্য পোশাক স্বরূপ, তেমনি পুরুষরাও নারীদের জন্য পোশাক স্বরূপ।
নারীরা হচ্ছে তোমাদের জন্য পোশাক স্বরূপ, পুরুষরাও নারীদের জন্য পোশাক স্বরূপ।
আমরা এখানে একটি কথা বলতে পারি, হযরত লোকমান আলাইহিস সালামের একটা উদ্ধৃতি দেওয়া যায়।
আমরা এখানে একটি কথা বলতে পারি, হযরত লোকমান আলাইহিস সালাম উদ্ধৃতি দেওয়া যায়, তিনি নবী ছিলেন না, তিনি তাকে হেকমত দিয়েছেন, প্রজ্ঞাবান ব্যক্তি।
তিনি কিন্তু নবী ছিলেন না, তিনি আল্লাহ তাআলা তাকে হেকমত দিয়েছেন, প্রজ্ঞাবান ব্যক্তি। তিনি তার ছেলেকে উদ্দেশ্য করে কি বলেছেন সূরা লোকমানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন তার কথাগুলো, এই কথাগুলো কোট করেছেন সূরা লোকমানে।
তিনি তার ছেলেকে উদ্দেশ্য করে কি বলেছেন সূরা লোকমান স্পষ্টভাবে আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন তার কথাগুলো, করেছেন সূরা লোকমানে।
হযরত লোকমান মেষ চালাতেন।
হযরত লোকমান মেষ চালাতেন।
একদিন তার তিনি যখন বিকালে আসর বসতেন, অনেকগুলো লোক তাকে ঘিরে বসত, অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, অনেক প্রজ্ঞাবান কথা বলতেন।
একদিন তার যখন বিকালে অনেকগুলো লোক তাকে ঘিরে বসত, অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, অনেক প্রজ্ঞাবান কথা বলতেন।
একবার তার মনিক বলেছিল, তুমি একটা খাসি জবাই করো, বকরি জবাই করো, সেখান থেকে দুটি গুরুত্বপূর্ণ অঙ্গ তুমি নিয়ে আসো, সে হার্ট এবং আরেকটা কি জিহ্বা নিয়ে আসলো।
একবার উনি বলেছিল, তুমি খাসি জবাই করো, বকরি জবাই করো, সেখান থেকে দুটি অঙ্গ তুমি নিয়ে সে হার্ট এবং আর জিহ্বা নিয়ে আসলো।
তো কেন নিয়ে এতগুলো জিনিস তুমি কেন নিয়ে আসলে এটা?
কেন এক কেন নিয়ে আসলে এটা?
সেটা জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করবে, আল্লাহর প্রশংসা করবে, ভালো কথা বলবে, সুন্দর কথা বলবে, কাউকে গালিগালাজ করবে না।
জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ সুন্দর কথা বলবে, কাউকে গালিগালাজ করবে।
আর হৃদয়টা হলো, এটা নিয়ে এসছি, এটা আল্লাহর জিকির করবে, এখানে আল্লাহর ভয় থাকবে।
হৃদয়টা এটা নিয়ে আসছে, এটা আল্লাহর জিকির, আল্লাহর ভয় থাকবে।
আবার যখন বলল আরেকটি বকরি জবাই করে অত্যন্ত সবচেয়ে খারাপ দুটি তুমি অঙ্গ নিয়ে আসো, আবার একই জিহ্বাও নিয়ে আসলো, আবার হৃদয় নিয়ে আসলো, হার্ট, হৃৎপিণ্ড।
আবার যখন বললো আরেকটি বকরি জবাই করে অত্যন্ত সবচেয়ে খারাপ দুটি তুমি অঙ্গ নিয়ে আসো, আবার জিহ্বাও নিয়ে আসলো, আবার হৃদয় নিয়ে আসলো, হার্ট, হৃৎপিণ্ড।
তোমাকে আগে বলেছিলাম সবচেয়ে ভালো দুটো জিনিস নিয়ে আসো, এবার খারাপ দুটি জিনিস, কারণটা কি বুঝলাম না।
তোমাকে আগে বলছিলাম ভালো দুটো জিনিস নিয়ে আসো, এবার খারাপ জিনিস, কারণটা কি বুঝলাম না।
মনিবকে বলল যে এই জিহ্বা দিয়ে অনেক খারাপ কথা বলা যায়, কটু কথা বলা যায়, অসৎ কাজ করা যায়, অসৎ কথা বলা যায়, মানুষকে গালিগালাজ করা যায়, আল্লাহ বিরোধী কথা বলা যায়, কোরআনের বিরুদ্ধে কথা বলা যায়, কিন্তু
মনিবকে বলল এই জিহ্বা দিয়ে অনেক খারাপ কথা বলা যায়, কথা বলা যায়, কথা বলা যায়, মানুষকে গালিগালাজ করা যায়, কথা বলা যায়, কোরআনের বিরুদ্ধে কথা বলা যায়, কিন্তু
আবার হৃৎপিণ্ড কেন নিয়ে আসলা?
আবার হৃৎপিণ্ড কেন নিয়ে আসলে এখানে আল্লাহর জিকির হয় না, আল্লাহকে ভয় করা হয় না।
এখানে আল্লাহর জিকির হয় না, আল্লাহকে ভয় করা হয় না। এত প্রকর তাকে সেই মনিব খুশি হয়ে তাকে ছেড়ে দিল।
তখন তাকে সেই খুশি হয়ে তাকে ছেড়ে দিল।
সেই হজরত লোকমান তার বৎসকে এত সুন্দর সুন্দর নসিহত করেছেন, তা আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, সেটা আল কোরআনে কোট করেছেন।
সেই তার নসিহত করেছেন, তা আল্লাহ তাআলা সে কোট করেছেন।
ওয়াইজা ক্বালা লুকমান লিবনিহি ওয়া ওয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীমা।
ইয়া বুনাইয়া লা ইন্না শিরকা আযীমা।
লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কখনো শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম।
লা তুশরিক, আল্লাহ শিরিক করো, কারণ শিরিক সবচেয়ে বড় জুলুম।
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীমা।
ইন্না শিরকা আযীমা।
এরপরে একটা আয়াত, এটা আল্লাহ তাআলা নিজে বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার সাথে ভালো ব্যবহারের পরামর্শ দিয়েছি।
এরপরে একটা আয়াত আমি মানুষকে তার পিতামাতার সাথে পরামর্শ
হামালুতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি, অর্থাৎ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে।
অর্থাৎ তার মা কষ্ট সহ্য করে ধারণ করেছে, সে ছেলে সেই সন্তান বছর পর খাওয়া ছেড়েছে।
সে ছেলে, সেই সন্তান দুই দুই বছর পর বুকের দুধ খাওয়া ছেড়েছে। আনিস কুল্লি ওয়ালি ওয়ালিদাইক, অতএব তোমার সৃষ্টির জন্য আমার শুকর আদায় করো, আর তোমার তোমার লালন পালনের জন্য তোমার পিতামাতার কৃতজ্ঞতা আদায় করো।
জন্য আমার শুকর আদায় তোমার লালন পালনের জন্য তোমার কৃতজ্ঞতা আদায় করো।
সেটা আল্লাহ তাআলা বলছেন, আনিস কুল্লি ওয়ালি ওয়ালিদাইক ইলাইয়াল মাসির, আলটিমেটলি আমাদের আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে।
আল্লাহ তাআলা বলছেন আমার কাছে ফিরে আসতে হবে।
আরও নসিহা করেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ।
আরো নসিহত, ইয়া বুনাইয়া মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ।
হে বৎস, তোমার একটি আমল যদি সরিষার দানার মতো যদি ছোট হয় এবং তা যদি লুকিয়ে থাকে কোনো শিলাখণ্ডের ভিতর, তা যদি লুকিয়ে থাকে কোনো আসমানের ভিতর, তা যদি লুকিয়ে থাকে কোনো জমিনের ভিতর, আল্লাহ তাআলা সেদিন সেটা তোমার সামনে এনে হাজির করবেন।
হে বৎস, তোমার একটি আমল সরিষার দানার মতো যদি ছোট হয়, তা যদি লুকিয়ে থাকে কোনো শিলাখণ্ডের ভিতর, তা যদি লুকিয়ে থাকে কোনো আসমানের ভিতর, তা যদি লুকিয়ে থাকে কোনো জমিনের ভিতর, আল্লাহ তাআলা তোমার সামনে হাজির করবেন।
ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহ লাতীফুন খবীর।
ইয়াতি বিহা আল্লাহ হবে অত্যন্ত
আল্লাহ তাআলা অত্যন্ত বিজ্ঞ, অত্যন্ত সূক্ষ্মদর্শী।
বিজ্ঞ, সূক্ষ্মদর্শী।
আল্লাহ তাআলা এরপরে হযরত লোকমান আরও নসিহত কি করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকুম,
আল্লাহ তাআলা এর হযরত আরো নসিহত কি করেছেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, বিল মা'রুফ আলা মা আসাবাক,
যে নামাজ প্রতিষ্ঠা করো এবং সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখো,
যে নামাজ প্রতিষ্ঠা করো, আদেশ দাও, মানুষদেরকে বিরত রাখো,
ওয়াসবির আলা মা আসাবাকা, এবং বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করো।
আলা মা আসাবাক, বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করো।
এরপরে হযরত লোকমান আরও কি নসিহা করেছেন, ওয়ালা তুসাইয়ির খাত্তাকা লিন্নাস, তুমি অহংকার বসে মানুষদের সামনে তোমার গাল ফুলিয়ে তাদেরকে অবজ্ঞা করো না।
এরপরে নসিহত করেছেন, মানুষদের সামনে গাল ফুলিয়ে তাদেরকে অবজ্ঞা করো না।
ওয়ালা তুসাইয়ির খাত্তাকা লিন্নাস, মানুষদেরকে অবজ্ঞা করো না।
মানুষদেরকে অবজ্ঞা করো না।
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং দুনি আল্লাহর জমিনে ঔদ্ধত্যপূর্ণ বিচরণ করো না।
এবং আল্লাহর জমিনে বিচরণ করো না।
কি সুন্দর নসিহা, ঔদ্ধত্যপূর্ণ বিচরণ করো না।
সুন্দর নসিহত, গুরুত্বপূর্ণ বিচরণ করো না।
ওয়াকসিদ ফি মাশইকা, তুমি জমিনে চলার সময় মধ্যপন্থা মধ্যপন্থা অবলম্বন করো।
চলার সময় মধ্যপন্থা মধ্যপন্থা
ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগুদুদ মিন সাউতিকা, এবং তোমার কণ্ঠস্বর নিচু করো।
তোমার কণ্ঠস্বর নিচু করো।
ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, এবং সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ।
এবং
সম্মানিত হাজিরিন, এই কথাগুলো আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে বলতে পারি, আমার ছেলে মেয়েদেরকে বলতে পারি যে তুমি নামাজ প্রতিষ্ঠা করো, মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো, কিন্তু আমরা বলি না।
এই কথাগুলো আমাদের পরিবারের সদস্যদেরকে বলতে পারি, ছেলে মেয়েদেরকে বলতে পারি, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো, কিন্তু আমরা বলি না।
তাহলে পরিবার কিভাবে গঠন হবে?
কিভাবে গঠন হবে?
আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে কোরআনে বলে গেছেন, বলেছেন
আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে কোরআনে বলে গেছেন, বলেছেন
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম
আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম জাআলা লাকুম মিন আনফুসিকুম
আজওয়াজাল,
আজওয়াজাল
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম।
ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম।
এই সেই আল্লাহ তাআলা যিনি তোমাদের মধ্য থেকে তোমাদের যুগল বানিয়েছেন।
এই আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে তোমাদের যুগল বানিয়েছেন।
এরপর কি বলছেন?
এরপর কি বলছেন?
এরপরে বলছেন আল্লাহ তাআলা বলছেন বানিনা ওয়া হাফাতাতা, তোমার পুত্র সৃষ্টি করেছেন, পুত্র সৃষ্টি করেছেন, পৌত্রাদি নাতি নাতনি সৃষ্টি করেছেন, হাফাতাতা মানে নাতি নাতনি সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বলছেন তোমার পুত্র সৃষ্টি করেছেন, পুত্র সৃষ্টি করেছেন, নাতি নাতনি সৃষ্টি করেছেন, হাফতা মানে নাতি নাতনি সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি সম্পর্কে এত সুন্দর আয়াত পেশ করেছেন, ওয়ামিন আয়াতি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি সম্পর্কে আয়াত পেশ করেছেন, আয়াত মিন আনফুসিকুম আজওয়াজা।
তার কুদরতের একটি অন্যতম নিদর্শন হচ্ছে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গী সঙ্গিনীদের বানিয়েছেন।
তার কুদরতের নিদর্শন হচ্ছে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গী সঙ্গীদের বানিয়েছেন,
লিয়াসকুনু লিতাসকুনু ইলাইহা, যাতে করে সে পরম শান্তি তার স্ত্রীর কাছে পরম শান্তি লাভ করতে পারে।
সে পরম তার শান্তি লাভ করতে পারে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ তাআলা আমাদের সৌহার্দ্য ভালোবাসা সব কিছু সৃষ্টি করে দিয়েছেন এই সৃষ্টির মাধ্যমে।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে দিয়েছেন এই সৃষ্টির মাধ্যমে।
হুয়াল্লাযী খালাকা লাকুম মিন নাফসিন ওয়াহিদাতুন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা।
খালাকা লাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা।
আল্লাহ তাআলা এক সেই মহান সত্তা যিনি আমাদেরকে তোমাদেরকে একটি প্রাণ থেকে পয়দা করেছেন, সেই প্রাণ থেকে অসংখ্য যুগল সৃষ্টি করেছেন, যাতে করে লিয়াসকুনা ইলাইহা, যাতে করে সে পরম তার কাছে পরম শান্তি, স্বামী স্ত্রীর কাছে পরম শান্তি লাভ করতে পারে।
আল্লাহ তাআলা সেই মহান সত্তা যিনি আমাদেরকে পয়দা করেছেন, প্রাণ থেকে যুগল সৃষ্টি করেছেন, যাতে করে লিয়াসকুনা ইলাইহা, যাতে করে সে পরম তার কাছে পরম স্বামী স্ত্রীর কাছে পরম শান্তি লাভ করতে পারে।
সম্মানিত উপস্থিতি, এভাবেই আল্লাহ তাআলা
সম্মানিত উপস্থিতি, এভাবেই আল্লাহ তাআলা
সুন্দর একটি পরিবার গঠনের জন্য অনেক নসিহা করেছেন।
পরিবার অনেক নসিহত করেছেন।
সৌভাগ্যের চাবিকাঠি চারটি আর দুর্ভাগ্যের চাবিকাঠি চারটি।
সৌভাগ্যের চাবিকাঠি চারটি, দুর্ভাগ্যের চাবিকাঠি চারটি।
দিনদার স্ত্রী, একটি ভালো গাড়ি,
দিনদার স্ত্রী, ভালো গাড়ি,
একটি ভালো বাড়ি, একটা ভালো প্রতিবেশী।
বাড়ি, একটা ভালো প্রতিবেশী।
আল্লাহ রসুলের হাদিস।
আল্লাহ রাসূলের হাদিস।
সৌভাগ্যের চাবিকাঠি কয়টি?
সৌভাগ্যের চাবিকাঠি চারটি।
চারটি। দিনদার স্ত্রী,
দিনদার স্ত্রী,
ভালো একটি গাড়ি, ভালো একটি বাড়ি, ভালো প্রতিবেশী।
ভালো একটি গাড়ি, ভালো একটি বাড়ি, ভালো প্রতিবেশী।
দুর্ভাগ্যের চাবিকাঠি চারটি।
দুর্ভাগ্যের চাবিকাঠি চারটি।
বদকার স্ত্রী, যে আপনাকে নামাজে ডাকবে না, ফজর নামাজে, তাহাজ্জুদ নামাজে কোনোদিন ডাকবে না, বিভিন্ন ধরনের সিনেমা, ভারতীয় সিরিয়াল দেখবে, নামাজের দিকে ডাকবে না।
বদকার স্ত্রী যে আপনাকে নামাজে ফজর নামাজে কোনোদিন ডাকবে না। বিভিন্ন ধরনের সিনেমা, ভারতীয় সিরিয়াল দেখবে, নামাজের দিকে ডাকবে না।
একটা খারাপ বাড়ি, একটা খারাপ গাড়ি, একটা অত্যন্ত খারাপ প্রতিবেশী।
একটা খারাপ বাড়ি, একটা খারাপ গাড়ি, খারাপ প্রতিবেশী।
আর আল্লাহ আল্লাহ রসুল আরও বলছেন যে তোমাদের মধ্যে যে দিনদার স্ত্রী পেল সে যেন ধর্ম পালনে অর্ধেক পার করে দিল, আর অর্ধেক আল্লাহ রসুল বলছে আর অর্ধেক তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তার পুরোপুরি হয়ে গেল।
রাসূল আরো বলছেন যে তোমাদের মধ্যে পেল সে ধর্ম পালনে অর্ধেক পার করে দিল, আর অর্ধেক আল্লাহ তাআলা তার পুরোপুরি হয়ে গেল।
সম্মানিত উপস্থিতি, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুখী আদর্শ পরিবার করার জন্য আল্লাহর কোরআন এবং তার রসুলের হাদিস থেকে আমরা পাই।
সম্মানিত উপস্থিতি, এভাবে আল্লাহ তাআলা আমাদের পরিবার করার জন্য কোরআন হাদিস থেকে আমরা পাই।
তো
তো
আমরা যদি একটি সুখী আদর্শ পরিবার করতে চাই, আমাদেরকে
আমরা যদি আদর্শ পরিবার করতে চাই, আমাদেরকে
সেই পরিবারের মতন জন্ম গ্রহণ করা চাই, যেখানে শুধুমাত্র আল্লাহর কোরআনের আওয়াজ হয়, যেখানে শুধু আল্লাহর জিকির হয়, আল্লাহর গুণগান হয়, রাত বিরাতে আল্লাহর প্রশংসা করা হয়।
সেই পরিবারের মতন জন্ম গ্রহণ করা চাই, যেখানে শুধুমাত্র আল্লাহর আওয়াজ হয়, আল্লাহর জিকির হয়, গুণগান হয়, রাত রাতে প্রশংসা করা হয়।
আপনি ঘর থেকে বাইরে গেলে এবং ঘরের মধ্যে ঢুকলে সালাম বিনিময়, স্ত্রীর সাথে, বিবির সাথে, ছেলেমেয়েদের সাথে সালাম বিনিময় সেটা এস্টাবলিশ করবেন, তাহলে একটা জান্নাতি পরিবেশ সৃষ্টি হবে।
আপনি ঘর থেকে বাইরে গেলে ঘরের মধ্যে ঢুকলে সালাম বিনিময়, ছেলে মেয়েদের সাথে সালাম বিনিময় সেটা এস্টাবলিশ করবেন, তাহলে একটা জান্নাতি পরিবেশ সৃষ্টি হবে।
কি কি খবর, কেমন আছো?
খবর, কেমন আছো?
ঢুকেই ওই কাজটা কি হয়েছে, সেটা কি কোনো কথা হলো?
ঢুকেই কাজটা কি হয়েছে, কোনো কথা হলো?
আপনি ঢুকবেন, সুন্দর করে সালাম বিনিময় করলেন আপনার স্ত্রীর সাথে, আপনার ছেলে মেয়ের সাথে, ওরা না বললেও, ওরা জবাব না দিলেও আপনাকে করতে হবে, সেটা এস্টাবলিশ করতে হবে।
সালাম বিনিময় করলেন আপনার স্ত্রীর সাথে, আপনার ছেলে মেয়ের সাথে, না না দিলেও আপনাকে করতে হবে, সেটা এস্টাবলিশ করতে হবে।
এটা একটা মুসলিম পরিবারের একটা প্রধান অন্যতম শর্ত হওয়া উচিত সালাম বিনিময়।
এটা একটা পরিবারের একটা প্রধান শর্ত হওয়া সালাম সালাম বিনিময় অনেক কিছু সহজ হয়ে যায়।
এই সালাম বিনিময়ের মধ্যে অনেক কিছু সহজ হয়ে যায়। ফজরের নামাজে ছেলে ঘুম থেকে উঠছে না, কন্যা ঘুম থেকে উঠছে না, আপনাকে জাগিয়ে তুলতে হবে।
ফজরের নামাজে ঘুম থেকে উঠছে না, ঘুম থেকে উঠছে না, জাগিয়ে তুলতে হবে।
আপনাকে অবশ্যই জাগিয়ে তুলতে হবে, না নামাজ কাজা হয়ে যাবে।
অবশ্যই জাগিয়ে তুলতে হবে। নামাজ কাজা হয়ে যাবে।
আপনার স্ত্রীকে, স্ত্রী যদি আপনার আগে উঠে তাহলে উনি আপনাকে ডাকবে, আপনি উঠলে আপনি ওনাকে ডাকবেন।
আপনার আগে উঠে উনি আপনাকে ডাকবেন, আপনি উঠে আপনি ওনাকে ডাকবেন।
নামাজে যাওয়ার সময় সবাইকে ছেলেদেরকে সাথে নিয়ে যাবেন আর মেয়েদেরকে বলবেন এখানে নামাজ পড়ার জন্য বাসায়।
নামাজ যাওয়ার সময় সবাইকে সাথে নিয়ে যাবেন আর মেয়েদেরকে বলবেন এখানে নামাজ পড়ার জন্য বাসায়।
তাহলে এই যে একটা পরিবেশ, একটি সুন্দর পরিবেশ যদি আপনি সৃষ্টি করতে না পারেন, আদর্শ পরিবার যদি আপনি গঠন করতে না পারেন আল্লাহ তাআলার আল্লাহর কোরআন অনুযায়ী, তাহলে স্বাভাবিকভাবে আপনার জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে।
তাহলে এই যে পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারেন, আদর্শ পরিবার যদি গঠন করতে আল্লাহ তাআলার আল্লাহর কোরআন অনুযায়ী, তাহলে স্বাভাবিকভাবে দুর্বিষহ আল্লাহর কাছে আমাদের মাঝে কি জবাব
আল্লাহর কাছে কাল কিয়ামতের মাঠে কী জবাব দেবেন? আর রিজালু কাওয়ামুন আলা নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। অর্থাৎ পুরুষরা হচ্ছে নারীদের উপর অতন্দ্র প্রহরী, কারণ আল্লাহ তাআলা একে একজনকে আরেকজনের উপর বিশেষ মর্যাদা প্রদান করেছেন।
অর্থাৎ নারীদের উপর অতন্দ্র প্রহরী। আল্লাহ তাআলা একে বিশেষ মর্যাদা প্রদান করেছেন।
যেহেতু দাম্পত্য জীবনের ম্যাক্সিমাম এক্সপেন্ডিচার পুরুষরাই করে, অতএব সতী সাধ্বী নারীরা থাকবে একান্ত অনুগত।
দাম্পত্য জীবন ম্যাক্সিমাম বিষয় করে, অতএব নারীরা একান্ত অনুগত, তারা থেকে পুরুষদের অনুপস্থিতিতে
তারা আল্লাহ তাআলার তত্ত্বাবধানে থেকে পুরুষদের অনুপস্থিতিতে নিজেদের ইজ্জত, আব্রু, তার অদেখা সব কিছু সংরক্ষণ করবে।
আব্রু তার অদেখা সব কিছু সংরক্ষণ করবে।
সম্মানিত হাজিরিন, এই যে সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে একটা পর্দার আয়াত নাজিল করেছেন, একটা সুন্দর আয়াত আমাদের জন্য পেশ করলেন।
সম্মানিত হাজিরিন, পর্দার আয়াত নাজিল করেছেন। একটি সুন্দর
আমরা কি কখনো পড়ে দেখেছি এই আয়াতটি?
আমরা পড়েছি এই আয়াত,
সূরা তাহরিমের সেই ছয় নম্বর আয়াতটি কোনোদিন একটু দেখেছি, এটার অর্থ পড়েছি, শানে নুজুল পড়েছি, ব্যাখ্যা পড়েছি, আল্লাহ তাআলা কি বলেছেন?
ছয় নম্বর আয়াত ব্যাখ্যা পড়েছি। আল্লাহ কি বলেছেন?
আজকে এই আল্লাহর আয়াত, আল্লাহর কোরআন না থাকার কারণে আমাদের সমাজে, আমার জীবনে, আমাদের পরিবারে সেজন্য খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, অশান্তি, সংসারে অশান্তি কেন হচ্ছে, পারিবারিক বিশৃঙ্খলা কেন হচ্ছে?
আজকে এই আয়াত আল্লাহর কোরআন না থাকার কারণে আমার আমাদের পরিবারে সেজন্য অশান্তি, অশান্তি কেন হচ্ছে? পারিবারিক বিশৃঙ্খলা, আল্লাহর কোরআন।
আল্লাহর কোরআন অনুপস্থিতির কারণে। আজ যদি আল্লাহর কোরআন আপনার পরিবারে উপস্থিত থাকতো উপস্থিত থাকতো সেটা যদি আপনার অর্থসহ, ব্যাখ্যাসহ, সারসহ যদি আপনি একটু কনসাল্ট করে করে পড়া, আপনি আপনি একটা আয়াত নিয়ে এটা আপনি আলোচনা করবেন, এটা অর্থ বলবেন, আপনি আপনার স্ত্রীকে, স্ত্রী আপনাকে বলবে, এর ব্যাখ্যা পড়বেন, তাহলে তো তাহলে একটা আয়াত সঙ্গে আপনার আইডিয়া হয়ে গেল।
আর যদি আল্লাহ আপনার পরিবারে উপস্থিত থাকে, সেটা যদি আপনার যদি আপনি করে করে পড়ান, আপনি আয়াত নিয়ে এটা আপনি আলোচনা করবেন, এটা বলবেন, আপনি আপনাকে বলবেন, ব্যাখ্যা করবেন, তাহলে তো আইডিয়া হয়ে গেল।
আপনি নিজেকে গঠন করলেন, পরিবারকে গঠন করলেন, আপনার বাচ্চাদেরকে গঠন করলেন।
নিজেকে গঠন করলেন, পরিবারকে গঠন করলেন, আপনার গঠন করলেন।
আপনার কোরআন না থাকার কারণে, আল্লাহ রসুলের হাদিস না থাকার কারণে আমরা আসলে পিছিয়ে পড়েছি।
হাদিস না থাকার কারণে আমরা পিছিয়ে পড়েছি।
রাত বিরাত পর্যন্ত আমরা ফেসবুক ঘাটাঘাটি করি, কোথায় নামাজ, ফজরের নামাজ কাজা হয়ে যায়, দিনে উঠতে পারি না, একটা বাজে ঘুম থেকে উঠি,
কাটাকাটি তাই নামাজ সাজা হয়ে যায়, উঠতে পারি না, একটা বাজে ঘুম থেকে উঠি,
নামাজ নাই, কোনো কোরআন তেলাওয়াত নাই।
নামাজ নাই, তেলাওয়াত নাই, নামাজ সূরা ইয়াসিনটা
ফজরের নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করি, সূরা ইয়াসিনটা পড়ি, রাতের ঘুমা বলে একটা সূরা মুলকটা পড়ি।
সূরা মুলকটা সেই সূরা মুলক আপনাকে আপনার পক্ষে সাক্ষ্য দেবে, সুপারিশ করবে, তার জবান খুলে দিবে।
সেই সূরা মুলক আপনাকে কালকে আমাদের কঠিন ময়দানে আপনার পক্ষে সাক্ষ্য দেবে, সুপারিশ করবে, আল্লাহ তাআলা তার জবান খুলে দেবে। কিন্তু আমরা কি করছি?
আমরা কি করছি?
না, করছি না।
করছি না।
সম্মানিত হাজিরিন, একটি সুখী সুন্দর এই ফেতনার যুগে একটি আদর্শ পরিবারের জন্য অনেক অনেক কিছু কর্মসূচি আমাদের করা দরকার।
সম্মানিত হাজিরিন, একটি সুখী সুন্দর পরিবারের জন্য অনেক অনেক কিছু।